দুইটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার বাচ্চার শরীরে বদ নজর লেগেছে। এই দুইটি লক্ষণ কি এবং বদনজর যদি আপনার বাচ্চার শরীরে লাগে তাহলে এই বদনজর থেকে আপনি আপনার বাচ্চাকে বাঁচাবেন কিভাবে, বা বদনজরের আছর থেকে আপনি আপনার বাচ্চাকে বাঁচাবেন কিভাবে, আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। কারণ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দরকারি আপনাদের জন্য একটি ভিডিও, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে এই বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আমাদের দেশে আমাদের সমাজে বাচ্চাদের প্রচলিত একটা রোগ হয়ে থাকে বদনজর। এই বদনজর থেকে আপনি আপনার বাচ্চাকে বাঁচাবেন কিভাবে এবং কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চার উপরে বদনজর লেগেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বদনজর এত খারাপ জিনিস যে বদনজর একটি জীবিত উটকে রান্নাঘর পর্যন্ত নিয়ে যেতে পারে, চুলা পর্যন্ত নিয়ে যেতে পারে, আর একটি সুস্থ সবল মানুষকে এই বদনজর কবর পর্যন্ত নিয়ে যেতে পারে। তাহলে বোঝেন যে বদনজর কত খারাপ জিনিস, কত খারাপ জিনিস বদনজর। একটা সুস্থ মানুষকে এই বদনজর কবর পর্যন্ত নিয়ে যেতে পারে এবং একটা সুস্থ উটকে এই বদনজর রান্নাঘর পর্যন্ত নিয়ে যেতে পারে, একটা দাঁড়ানো সুস্থ সবল উটকে। তাহলে কত খারাপ হলে আল্লাহ নবী এ কথা বলতে পারে। আর এই বদনজর আমাদের সমাজে অহরহ বাচ্চারা আক্রান্ত হয় এই বদনজরে। আমি আজকের ভিডিওর শুরুতে বলছি, দুইটি লক্ষণ দেখলে আপনি বুঝবেন, দুইটি লক্ষণ মাত্র দেখলে আপনি বুঝবেন আপনার বাচ্চার উপর বদনজর লেগেছে। দুইটি লক্ষণ কি? নাম্বার এক, আপনার বাচ্চাকে আপনি যতই খাওয়াবেন, খাওয়া দাওয়া সব ঠিক আছে, ভালো ভালো খাবার খাওয়াচ্ছেন, কিন্তু আপনার বাচ্চা দিন দিন শুকাতে শুকাতে যায়, দিন দিন নিচনের দিকে যায়, উপরের দিকে ওঠে না, দিন দিন স্বাস্থ্য শরীর নষ্ট হয়ে যায়, চেহারা নষ্ট হয়ে যায়। যদি আপনি দেখেন এই লক্ষণটি, তাহলে মনে করবেন আপনার বাচ্চার উপরে কারো বদনজর লেগেছে। দ্বিতীয় আরেকটি লক্ষণ, যে লক্ষণটি আপনি দেখলে বুঝবেন যে আপনার বাচ্চার উপর বদনজর লেগেছে, সেই লক্ষণটি হচ্ছে আপনি যদি দেখেন আপনার বাচ্চা সময় অসময় কান্নাকাটি করে, ঘুমের মধ্যে কান্নাকাটি করে ওঠে, হঠাৎ হঠাৎ ঘুমের মধ্যে কান্নাকাটি করে ওঠে এবং চিল্লিয়ে ওঠে, তখন বুঝবেন আপনার বাচ্চার উপর বদনজর লেগেছে। আবার অনেক সময় বদনজরের আসর এত খারাপ প্রভাব পড়ে যে বাচ্চাদের চেহারা, ফেস একেবারে কালো হয়ে যায়, চোখের নিচে কালো দাগ পর্যন্ত পড়ে যায়। যদি এই লক্ষণগুলো আপনি দেখেন, এই দুইটি লক্ষণ আপনি দেখেন, তাহলে আপনি মনে করবেন যে আপনার বাচ্চার উপর বদনজর লেগেছে। আপনার এখন রুকাইয়া করা উচিত আপনার বাচ্চাকে। রুকাইয়াটা কিভাবে করবেন? প্রথমত যে রুকাইয়া করবেন, এটা আপনি নিজেও করতে পারেন, খুব সহজ, খুব সহজ রুকাইয়া করা। কিভাবে করবেন? প্রথমে আপনি যদি আনুজু অবস্থায় থাকেন, সাথে সাথে উজু করে নেবেন। উজু করে নিয়ে পবিত্র অবস্থায় একবার আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি যদি আপনি না পারেন তাহলে গুগলে গিয়ে সার্চ করবেন, দেখবেন আয়াতুল কুরসি চলে আসবে। ওখানে যদি আপনি আরবিটা না পড়তে পারেন তাহলে বাংলা উচ্চারণ যদি সার্চ করেন গুগলে চলে আসবে। ওখান থেকে দেখে আয়াতুল কুরসিটা পড়ে নেবেন। একবার আয়াতুল কুরসি, একবার সূরাতুল ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, একবার সূরাতুল ফালাক অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক, একবার সূরাতুন নাস এবং একবার সূরাতুল ফালাক। এই চার কুল আর কি, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই চারটা সূরা এবং একবার আয়াতুল কুরসি পরে আপনার বাচ্চা শরীরে ফু দিবেন, আর একবার পরে পানিতে একটু ফু দিবেন। আশা করি বাচ্চার শরীরে ফু দেওয়ার সাথে সাথে বদ নজরের যে আসরটা আপনার বাচ্চার শরীরে থাকবে, আসরটা চলে যাবে। এবং যে পানিটুকু আপনি পরবেন, এই পানিটুকু দিয়ে পারলে একটু বাচ্চাকে গোসল করিয়ে দিবেন আর একটু খাওয়াই দিবেন, বাস এতটুকুই কাজ। আর যদি খাবারের সাথে আপনার বাচ্চার পেটে বদনজর লাগে কারো খাবারের সাথে, তাহলে যে কোনো খাবারের জিনিসের উপরেই এই আয়াতুল কুরসি এবং চারকুল যেগুলো আমি একটু আগে বলেছি, এগুলো পরে বাচ্চাকে যে কোনো খাবার খাওয়াবেন। পেটে যদি কোনো বদনজর লেগে থাকে, আশা করি ইনশাআল্লাহ আপনার বাচ্চার বদনজর কেটে যাবে। বিষয়টি আমি আপনাদেরকে বুঝিয়ে বলেছি, না বুঝে থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার, অথবা আমাকে দিয়ে যদি কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বিশ্বাসের সাথে আপনাদেরকে কাজ করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী আপনাদের সাথে ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।